আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। এক ভাই গত ভিডিওতে কমেন্ট করেছে, ভাই হাউস ড্রাইভার নাকি মসজিদ ক্লিনার, কোন কাজটা ভালো হবে একটু ভাই জানাবে। তো এই বিষয়ের উপর আজকে কথা বলবো, মসজিদ ক্লিনারে আসবেন নাকি হাউস ড্রাইভার, কোনটা বেটার হবে। আগে বুঝতে হবে কাজের ধরনটা। এই যে মানে হাউস ড্রাইভারের কাজগুলো আপনার একটা বাড়িতে মনে রাখেন, একটা বাড়িতে অনেকগুলো গাড়ি থাকে, প্রায় ছটা সাতটা দশটা বারোটা গাড়ি থাকতে পারে, মানে মিনিমাম ছটা গাড়ি থাকবেই, মানে ছ সাতটার উপর। তো হাউস ড্রাইভারে ধরে নেন আপনি যদি হাউস ড্রাইভারে আসছেন, তো সর্বপ্রথম কাজ কিন্তু আপনার প্রত্যেক দিন সকালবেলায় উঠে গাড়ি ধোয়া, ছটা সাতটা গাড়ি ধোয়া। যদি একটা ড্রাইভার হন তাহলে একা ধুতে হবে, আর যদি এক একটা বাড়িতে একাধিক ড্রাইভার থাকে বা একের বেশি দুই থাকে তাহলে দুজন মিলে ধুবেন, অসুবিধা হবে না। এবারে দেখা গেল একটা ফ্যামিলিতে মানে একটা জায়গাতে দুটো ফ্যামিলি থাকে, দুজনে ছটা ছটা করে বারোটা গাড়ি, মানে দুজনকে ধুতে হবে বারোটা গাড়ি। এবার হাউস ড্রাইভারের সকালবেলায় উঠে আপনার ছটা গাড়ি ধোয়া কাজ প্রথম কাজ হলো। এবারে দ্বিতীয় কাজ হলো আপনার সকালে স্কুল, মানে ছেলে থাকলে পারে বাচ্চা ছেলে, তাদেরকে স্কুলে পৌঁছে দেওয়া সকালের কাজ। এবারে স্যারদেরকে ম্যাডামদেরকে স্কুলে, মানে ছেলেদেরকে স্কুলে দেওয়া আসার পর যদি স্যার বা ম্যাডাম তারা যদি অফিসের কাজ করে তাদেরকে অফিসে দেওয়া আসা, অফিস থেকে নেওয়া আসা, এগুলো করতে হবে। এগুলো হলো কাজ। এবারে এই কাজের পরে আপনার বিভিন্ন রকম, মানে এইগুলো হলো মেন কাজ। এরপরেও পরবর্তী যে কাজগুলো হয় সেগুলো হলো কোনো কিছু ধরে নেন বানালো বাড়িতে, মানে এদের কোনো কিছু বানালো, একটা জিনিস ধরে নেন একটা খাবার বানিয়েছে, বিরিয়ানি বানিয়েছে আজকে, তো কোনো মানে মায়ের বাড়ি বা বোনের বাড়িতে পাঠাবে, তো আপনাকে গাড়িতে করে গিয়ে দিয়ে আসতে হবে সেটা। এই একটা কাজ, মানে এই সমস্ত কাজ হয়। এরপরে ধরে নিন রেশনের মাল আনা, অর্থাৎ খাবার জন্য রেশন আনা, মানে দোকান যেগুলো বলি দোকান বাজার এগুলো আনা, তো দোকান বাজার আনতে হবে। এই হলো হাউস ড্রাইভারের সমস্ত রকম কাজ। আর যদি বাড়িতে যদি হারিস না থাকে, অর্থাৎ যদি এক্সট্রা কাজের লোক না থাকে, মেয়ে ছেলে ছাড়া যদি দোয়ানিয়া থাকে, যদি দোয়ানিয়া থাকে, যদি না মানে অনেক বাড়িতে লোক থাকে, যেমন আমাদের মতো ছেলেগুলো থাকে কাজ করার জন্য, যারা দেওয়া নেওয়ার কাজ করে, তো দেওয়া নেওয়ার যদি লোক না থাকে তাহলে কিন্তু আরও একটা কাজ, চা গাওয়া বানাতে হবে সন্ধ্যেবেলায়, ড্রাইভিংয়ের কাজেও করতে হয়। বা যদি ছোট্ট কোনো পার্ক থাকে কাছে পানি দিতে হবে। তবে এই ছোট ছোট পার্ক যদি থাকে এগুলো খুব একটা মানে যে কাজের চাপ বাড়ায় সেটা নয়। গাছে পানি দেওয়া, গাড়ি যখন গাড়িতে যখন গাড়ি ধুতে আসছেন বা গাড়িতে যখন পানি মারবেন তখন টুক করে পাইপগুলো লাগিয়ে দিলে বা ঘুরিয়ে দিলে হয়ে যায়, এগুলো মানে খুব সহজ আর কি। কিন্তু আমি বলছি এই কারণে, কারণ সমস্ত কিছু ডিটেলসগুলো বললে হয়তো ভালোভাবে বুঝতে পারবেন যে হ্যাঁ এই সমস্ত কাজ করতে হয় বা এগুলো ভালো হয় বা এগুলো করা জরুরি। এবারে আপনি বুঝবেন যে আপনি কোন কাজে আসবেন। আমি আপনাকে সব ডিটেলসগুলো বলছি আর কি। আমি যদি আপনাকে সব ডিটেলসগুলো বলে দিই তাহলে হয়তো আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে জাবের ভাই তাহলে এই সমস্ত কাজ করতে হয়, হয়তো তুমি খুব সুন্দরভাবে বুঝালে বুঝতে পারলাম। এই হলো ড্রাইভিংয়ের কাজ, এই গাড়ি ধোয়া, ডিউটি করা, এই সমস্ত আর কি কাজ।
এবারে ড্রাইভিংয়ের কাজে বেতন কত পাওয়া যায়? সাধারণত এখনকার বেতন একশো কুড়ি দিনার থেকে দেড়শো দিনারের মধ্যে স্টার্টিং বেতন। আপনি যদি নতুন হন একশো থেকে একশো কুড়ি দিনার পাবেন। থাকা খাওয়া কপিলের থাকে, যদিও বা আপনাকে খাবার যদি না দেয় ভিতর থেকে, বেশিরভাগ খাবার দেয়, যদি না দেয় তাহলে আপনাকে কাঁচা খাবার দিয়ে দেবে, অর্থাৎ কাঁচা রেশন দেবে, আপনি রান্না করে খাবেন। মানে সেখানে আপনার খরচা নাই বললেই চলে, হয়তো খুব জোর হলে পাঁচ দিনার হবে মান্থলি বা দশ দিনার। যদি নতুন আসছেন, যদি নতুন ড্রাইভার হন তাহলে একশো কুড়ি দিনার বা একশো একশো দিনারই বেতন পাবেন। রিচার্জ আপনার থাকবে বা অনেক সময় কপিলও করে দেয়, এটা সম্পূর্ণ নির্ভর করে মানুষের উপর বা কপিলের উপর বা ফ্যামিলির উপর বা যে বাড়িতে কাজে আসছেন সেই বাড়ির উপর। এতক্ষণ বললাম ড্রাইভিং কাজের সম্বন্ধে, হয়তো ড্রাইভিংটা পুরোটা বুঝতে পারলেন। এবারে বলি মসজিদের হারিস, অর্থাৎ মসজিদ সাফ সাফাইয়ের কাজে। আরও একটা বিষয় এই ড্রাইভিংয়ে, এটা আমি বলতে ভুলে গেছিলাম, এটা বলে দিই প্রথমে। ড্রাইভিংয়ের কাজে আপনি দু বছর পর পর ছুটি পাবেন, যাওয়া আসার টিকিট কপিল করে দেবে এবং কি দুই মাস ছুটিতে থাকবেন, সেই পয়সাও কিছু পয়সা দেয়। যদি দুই মাসের বেতন না দেয় মিনিমাম এক মাসের বেতন দেবে। তাহলে আপনার যাওয়া আসার খরচাটা বেঁচে গেল, প্লাস এক মাসের বেতন পাচ্ছেন বাড়িতে থেকেও কাজ না করে। দুই বছর পর দুই মাসের ছুটি পাচ্ছেন, মানে কপিলের থ্রু থেকে। এই হিসাবে আপনি একবার এলে আপনার মানে একবার যদি আপনি বিদেশে আসতে পারেন, যতবার বাড়ি যাবেন মানে দুই বছর পর পর আপনার কোনো খরচা থাকছে না, প্রথমবারের খরচাতে সব কিছু হয়ে যাচ্ছে। এবারে আপনি যদি মসজিদের হারিসের কাজে আসছেন, মসজিদ ক্লিনারে, তাহলে সেখানকার ফ্যাসিলিটি, সেখানের কাজ কীরকম কী হয় বলে দিই। মসজিদ ক্লিনারের কাজ হলো মসজিদকে সাফসাফাই রাখা, মেশিন মারা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে কিতাবগুলো থাকে, কোরআন কিতাব সমস্ত রকম সাফসাফাই করা, বাথরুম পরিষ্কার করা, মানে মসজিদ গেস্ট বাথরুম যেগুলো হয়, বাথরুম পরিষ্কার করা, অজুখানা পরিষ্কার করা, সমস্ত কিছু সাফসাফাই করে রাখতে হবে। পুরো মসজিদের এলাকাটা, মসজিদের পরিবেশটা, মসজিদের সামনে গাছ থাকে, গাছে পানি দেওয়া, সাফসাফাই করা, বাথরুম পরিষ্কার করা, এই সমস্ত কাজ। আর ছুটি, মানে মসজিদের কাজে মাসে একটা ছুটি আপনি নিজে বের করে নিতে হবে আপনাকে। যদি দুজন থাকে তাহলে আপনারা আলাপালি করে ছুটি নিতে পারবেন। ছুটিটা আপনাকে নিজের মতো করে বের করে নিতে হবে। এবারে এই মসজিদ ক্লিনার কাজে আপনার বেতন হলো পঁয়ষট্টি থেকে সত্তর দিনার, সত্তর দিনার বেতন। আর সেই হিসাবে আপনি বাড়ির ড্রাইভিং কাজে পাচ্ছেন একশো দিনার বেতন। ড্রাইভিং কাজে একশো দিনার বেতন বা একশো কুড়ি দিনার বেতন পাচ্ছেন, প্লাস খাবার পাচ্ছেন, বেতন পাচ্ছেন প্লাস খাবার পাচ্ছেন ড্রাইভিং কাজে, হাউস ড্রাইভারে। কিন্তু মসজিদ কাজে আপনি খাবার পাবেন না, আপনাকে নিজে খাবার খেতে হবে।
এবারে সত্তর দিনার আর একশো দিনার, মানে এখানে তিরিশ দিনারের ডিফারেন্স হয়ে গেল। এবারে আপনি বলতে পারেন যে ভাই হাউস ড্রাইভারে কাজ করে তো অন্য জায়গায় কাজ করা যায় না, কিন্তু মসজিদের কাজ করলে তো অন্য জায়গায় কাজ করা যায় বা অনেক টাকা হাদিয়া পাওয়া যায়। এটাও একটু বলে দিই। দেখুন, হাদিয়াটা সম্পূর্ণ নির্ভর করে একটা এলাকার উপরে বা একটা মানুষের উপর বা একটা পরিবেশের উপর হাদিয়াটা নির্ভর করে। আর কাজটাও নির্ভর করে পরিবেশের উপর। এমন জায়গায় ধরেন আপনি মসজিদের কাজ পেলেন, কোনো সিটি এলাকায় পেলেন না, যেখানে একটা মরুভূমি এলাকা, মানে এখানে কিন্তু কোনো মান্তাকা তৈরি হওয়ার আগে, অর্থাৎ কোনো পাড়া তৈরি হওয়ার আগে, ধরেন একটা নতুন পাড়া তৈরি হচ্ছে বা নতুন একটা মান্তাকা তৈরি হচ্ছে, সেগুলো অনেকগুলো বাড়ি হবে, সেখানে সবার প্রথমে কিন্তু মসজিদ নির্মাণ হয়। তো মসজিদ নির্মাণ হবে যেখানে, সেখানে ধরেন নতুন ছেলে নতুন জায়গায় দিয়েছে, তো সেইখানে আপনার মানে হাদিয়ার ইনকামটা আসছে না, বা সেখানে নতুন লোক, মানে লোক তো কেউ যাবে না, নতুন বাড়ি হচ্ছে, হয়তো কাজের লোক থাকবে, আমাদের মতো যারা কাজ করে নতুন বিল্ডিং করছে তারা থাকবে। সেখানে যদি লোকাল লোক না থাকে, আমাদের মতো লোকরা কি হাদিয়া দেবে? কখনোই না। দিলেও খুব কম, যে হারিস নতুন এসছে আট আনা বা এক একদিন আর দিলাম, হয়তো আমি দিলাম, অন্য কেউ দিল, এ দু একজন দিল, মানে সবাই তো আর দেবে না। আর আগের থেকে মানুষ এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে বিদেশে অনেক ইনকাম ছিল স্টার, সেই ইনকামগুলো আর নেই, হাদিয়া আর খুব দেয় না, মানে খুব কমে গেছে। এটা গেল ইনকাম, মানে ইনকামের দিক। এবারে যদি বলেন এ স্টার কাজ তো যদি ভালো জায়গায় পাওয়া যায়, করা যায়, গাড়ি মাড়ি ধোয়া, হ্যাঁ গাড়ি ধোয়া পাওয়া যায়, কষ্ট করতে হয় নিজেকে। মসজিদের কাজ কিন্তু প্রত্যেক দিন করতে হবে, প্রত্যেক দিন বাথরুম সাফ করা, প্রত্যেক দিন ইয়ে করা। কিন্তু আপনি বাড়ির কাজে প্রত্যেক দিন গাড়ি যদি নাও সাফ করেন কোনো ব্যাপার থাকে না, সেখানে একদিন পর পর করলেও চলে। আর জুম্মার দিনে তো ডিউটি কম হয়ে যায়, অনেক সময় অনেক বাড়িতে বেশি হয়, ঘুরতে ঘুরতে যায়, অনেক বাড়িতে কমে যায়। যেহেতু হাউস ড্রাইভারে আপনি মাসে দুটো ছুটো পাবেন, মাসে দুটো ছুটি আছে আপনার হাউস ড্রাইভারে, দুটো না হলে একটা ছুটি পাবেন। এবারে আপনি যদি বলেন যে কোনটাতে বেশি টাকা ইনকাম হওয়া সম্ভব যদি বলেন, তো হাউস ড্রাইভারে এমনও বাড়ি আছে, মানে রোজার সময় অনেক টাকা হাদিয়া দেয়, প্রায় তিনশো দিনার পর্যন্ত হাদিয়া দেয়, শুধু হাদিয়া। অনেক বাড়ি আছে, মানে সবার ক্ষেত্রে বলছি না, কেউ পাঁচ দিনার, দু দিনার, দশ দিনার দেয়। আমরা যেমন খুব জোর হলে দশ দিনার, বারো দিনার পার পাই, ওর বেশি পাই না। কিন্তু ওই হিসাবে মসজিদের হারিসে যারা কাজ করে, এমন এমন মানে মসজিদে আছে যেখানে হাজার দিনার পর্যন্ত হাদিয়া পাওয়া যায়, শুধু হাজার দিনার হাদিয়া পাওয়া যায়। তাহলে মাসের ইনকাম তো ছেড়ে দিন। অনেক সময় আছে মসজিদে সপ্তাহে জুম্মার দিনে অনেক মানুষ আছে, যদি চারটে মানুষ এক দিনার করে দিয়ে দেয়, দেয় চার দিনার, যদি প্রত্যেক জুম্মাতে দেয় তাহলে চার জুম্মায় চার চারে ষোলো দিনার, মানে কুড়ি দিনার ওইখান থেকে ইনকাম হয়ে যাচ্ছে। এই হাদিয়াটা কিন্তু এলা মানে এলাকা ভিত্তিক নির্ভর করে, এটা কিন্তু আবার ধরে রাখেন না যে সব জায়গাতে পাওয়া যায়, এমন আছে না পাওয়াও যেতে পারে। এই হিসাবে বোঝা যাচ্ছে। এবারে আপনি যদি বলেন যে জাবের ভাই এত কিছু বললে এই কাজের সম্বন্ধে, তা আমি কোনটাতে যাবো এবার কনফিউজ হয়ে যাচ্ছি, তো কোনটায় গেলে ভালো হবে, তোমার সাজেস্টে কি বলে? তো আমার সাজেস্টে যদি বলতে বলো, আমি মানে বলবো না যে এটাতে আসেন বা ওটাতে আসেন, আমি আপনাকে ডিটেলসগুলো বলে দিলাম। এবারে তার মধ্যে আরও একটা কথা, যেটা হলো আল্লাহর ঘর, মসজিদ ক্লিনার হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘরে ইবাদত করবেন, আল্লাহর ঘর সাফ সুতরা করবেন, এটা একটা ভালো কাজ। হাউস ড্রাইভিংয়ের কাজ করবেন, সেটা কিন্তু একটা ফ্যামিলিতে কাজ, অর্থাৎ ফ্যামিলি বাড়িতে থাকা, ফ্যামিলি বাড়িতে কাজ করা। আর মসজিদ ক্লিনার হলো আল্লাহর ঘরের ইবাদত করা প্লাস সেখানে কাজ করা। ইনকামের দিক থেকে তুলনামূলকভাবে দুটোতেই একই রকম হয়ে যায়, কারণ মসজিদ ক্লিনারের কাজে এক্সট্রার কাজ যেগুলো হয়, গাড়ি মাড়ি ধোয়া, এগুলোতে এক্সট্রার ইনকাম থেকে মানে দুটোই একই রকম ইনকাম থেকে যায় বা একই রকম ইনকাম হয়, যেমন ড্রাইভারিং থেকে হয় সেরকম মসজিদ ক্লিনার থেকেও হয়। তো বেতন কম বেশি থাকলেও এই ইনকাম কিন্তু একই রকম মানে দেখায়। এবারে ভবিষ্যতের চিন্তা যদি করেন, যদি আপনি ভাবেন যে বিদেশ অনেক বছর করার ইচ্ছা আছে, ধরেন আপনি চাইছেন যে বিদেশ আমি অনেক বছর করতে হবে আমাকে, না হলে হবে না, আর্থিক অবস্থা ভালো হবে না, তো সেই ক্ষেত্রে আপনি যদি লাইফে চিন্তা করছেন, মানে ভবিষ্যতে ভবিষ্যতে বেশি টাকা ইনকাম করতে চাইছেন, তাহলে সেই ক্ষেত্রে ড্রাইভিং ভালো। কারণ হলো আপনি যখন একবার এসে যাবেন ড্রাইভিংয়ে, পরবর্তীতে যখন আপনি আসবেন তারপরে কিন্তু প্রত্যেক মানে ইয়েতে আপনার বেতন বাড়বে, কিন্তু মসজিদ ক্লিনারে নয়। ভবিষ্যতে চিন্তা যদি করছেন তাহলে হাউস ড্রাইভারই ভালো। কারণ হলো যে পরবর্তীতে যখন আসবেন দুই বছর পর, তখন কিন্তু বেতন বেড়ে যাবে, কিন্তু মানে ওই মসজিদের কাজে বাড়বে না। তা I hope মানে আমি হয়তো বোঝাতে পারলাম পুরো বিষয়টা, কোনটাতে কত টাকা বেতন, কেমন কাজ, কোনটাতে লাইফ আছে, হয়তো বুঝতে পারলেন পুরো বিষয়টা। ভিডিও কেমন হলো জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণে যেন টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।